কি
কি হ্যাঁ কি, এখন রোজা রাখতে হয় জানো না?
রোজা তো রাখছি।
এখন ইফতারি করবো না? এই না না, ইফতারি করতে হয় সবার 8টা বাজে।
উহু, বড় মানুষ সন্ধ্যা বাজে ইফতারি করে, আর ছোট মানুষ 1টা বাজে করতে হয়।
ও, কিন্তু আমার আম্মু সকালে একটা চিটিং করছে জানো?
হ্যাঁ,
আমার আম্মু বলছে কি, উঠো উঠো সেহরি খাবা না, পরে সেহরির বদলে শুধু ভাত খেতে দিছে, এই কারণে।
ওইটাই তো সে আরি।
সিহারি
সত্যি
এমনে অমনে হেমনে। মেন কথা হইলো তুমি রোজা রাখতেছো না, বুঝছো?
হুম হুম, ঠিক মতন না রোজা রাখলে অনেক সমস্যা আছে। আমাদের ওই বাসার ওই পিচ্চি রোজা না রেখে মিষ্টি খেয়ে ফেলছিল, পরে ওর পেট খারাপ হয়ে গেছে, পরে ওর খালি মাথা চুলকাইতো অনেক।
আমার সাম্বার তো ঠিকঠাক মতন রোজা রাখে, তাও ওর পেট খারাপ হয়। সারাদিন খালি মাথা। সাম্বার বাচ্চা রোজা রাখে না ঠিক মতো, লোকে তাহলে সবকিছু তাহলে ওই খায়। আমার কেকও খাইছিল আর দোষ দিছে নিশিভূতের।
হুম হুম হুম
সাম্বারে দেখলে কেমন জানি মনে হয় কি রোজা রাখে নাই।
হুম হুম, ওরে দেখলেই মনে হয় মাত্রই খাইছি কি জানি।
বাট মাহাদি, হ্যাঁ তুমি কিন্তু ঠিকঠাক রোজা রাখতেছো না, বুঝছো? এগুলো ভালো না। কারণ আমার আম্মু বলছে ঠিক মতন রোজা রেখে দুপুর 1টায় যদি ইফতারি না করে তাহলে নিশি ভূত আইসা পড়ে।
হুম হুম, রাইট। বাট দুপুরে একটাই না, আমার আম্মু বলছে সকাল 8টা বাজে ইফতার করতে হয়, সকাল 9টা বাজে খেলে আরেকটা রোজা রাখা যায়।
আলো তুমি ব্যাপারটা বুঝতেছো না, তোমারে আমার আম্মুর কাছে নিয়ে যাবো না, দেখো পরে নিজেই জানতে পারবে।
আচ্ছা ঠিক আছে, দা বলে।
ইচ্ছা মতো কপ কপ করে চিপস খাইতেছিল, আমি আমার নিজের চোখে দেখছি।
খেপাস কেন খামাখা ওরে? হাসিস না, একদম হাসবি না, চুপ। আরে সমস্যা নাই, কান্দে না কান্দে না, ভুলে কিছু খাইলে কিছু হয় না। বাচ্চাদের মাগরিবের সময় ইফতারি করলেও চলে, তার আগে করলেও চলে। আচ্ছা তুমি কালকে মাগরিবের টাইমে ইফতারি করো, যাও।
সাম্বার বাচ্চা, আমিও জানি তুমি ঠিক মতন রোজা রাখো না, এই জন্যই খালি তোমার পেট খারাপ হয় আর সারাদিন খালি তোমার মাথা চুলকায় যাই থাকে।
হ্যাঁ।